মহিলাদেরকে ডাকেন, মহিলাদের কথা শোনা হবে।
ফোন দাও তো, ফোন দাও তো। কথা বলছো কিভাবে মেডিকেল থেকে ট্রিটমেন্ট করে এখানে
ধর্ষকের কিসের ট্রিটমেন্ট? এই দেশে ধর্ষকের কিসের ট্রিটমেন্ট?
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, এম লক এম এম হ্যাঁ এম এম। কত শর্ট টানবা, থানাতে নেবা না?
ধর্ষকের আসামি গণধোলাই খেয়েছে। ধর্ষকের আসামি গণধোলাই খেয়েছে। পাঁচ তারিখে ধর্ষক,
পাঁচ তারিখে চিকিৎসা দিতে হবে তো আগে।
পাঁচ তারিখে ধর্ষক স্বীকার স্বীকারোক্তি দিয়েছে।
আমাদের কাছে এত অভিযোগ আসতেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজশাহীর কাছে এত অভিযোগ আসতেছে, কিন্তু এই অভিযোগটা আসলো না। এই অভিযোগটা আমাদের ডিরেক্টলি ধর্ষকের কাছ থেকেই আমরা সত্যতা জানতে পারলাম, তার আগে আমরা আসলে সেভাবে ইয়ে করি নাই। তারা পুরোপুরি জড়িত নিজেরা। এবং এবং আরও একটি বিষয়, তারা আঠারো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের ছাত্রদের উপরে নির্বিচারে অত্যাচার করেছে এই পঞ্চবটি এলাকায়, এই জিরো পয়েন্ট এরিয়ায়। সে এটা বলেছে যে তারা এই ধর্ষণের সাথে পুরোপুরি জড়িত। আচ্ছা, জড়িত যদি না হয় তাহলে তারা এই ধর্ষকদের নামগুলো কিভাবে বলতেছে? প্রথম সানিকে ধরছি, তারপরে তার ইনফরমেশন নিয়ে কটাকে ধরা হয়েছে। সানিকে ধরা হচ্ছে রেল স্টেশন থেকে আনুমানিক একটার দিকে।